হাটে।
গাড়ল
আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? এগুলো আপনার না?
এগুলো সবই ভাইয়ের।
এগুলো কি ভেড়া না গারল? গারল। একটু কথা বলি। বলেন, এই গারলগুলোর দাম কেমন চাচ্ছেন আজকে? একটা
চোদ্দ হাজার পনেরো হাজার করে দাম চাচ্ছে সঠিক এগুলো।
কোন ইয়াতে ভাই আপনারা? ছেলে না মেয়ে?
ইউটিউব চ্যানেলে
ওতে কোন চ্যানেল? সব মহিলা।
স্বপ্নপুরী কৃষিচিত্র আর আমার একটা চ্যানেল আছে, ওইটা দুই চ্যানেলে। এটার দাম যাচ্ছে পনেরো হাজার টাকা। এটা হাটে দাম বলছে আপনার বারো হাজার, এগারো হাজার, দশ হাজার করে দাম বলছে হাটে।
কেমন হচ্ছে আজকে? ওটা কি বাচ্চা নাকি গারলের?
এটা গাড়লের বাচ্চা,
এটার মা কোনটা?
এটার মা হচ্ছে এই এই
এটার মা এটা
এটা এটা এটা না? মা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
মা দাম, মা সহ দাম চাচ্ছে হচ্ছে পঁচিশ হাজার।
মা সহ দাম চাচ্ছেন পঁচিশ হাজার।
মা বাচ্চা সহ পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, পঁচিশ হাজার।
আচ্ছা, কত হলে বেচা যাবে?
বেঁচে যাবে হচ্ছে আপনার আঠারো হাজার।
আঠারো হাজার হলে বেচে দেবে।
আঠারো হলে বিক্রি হবে। ঠিক আছে। আচ্ছা, গারলও অনেক উঠছে
প্রচুর পরিমাণে গাড়ল উঠছে আজকে হাটে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত পরিমাণে আজকে হাটে অনেক জমজমাট হয়ে উঠছে, অনেক গাড়ল আছে আজকে হাটে।
পাঠা। কেমন দাম চাচ্ছেন গারলের এই পাঠাটা?
এটা পাঠা, গাড়লের পাঠা, এটা দাম চাচ্ছে এটা চল্লিশ হাজার টাকা গাড়লের পাঠা।
এটা দাম চাচ্ছেন চল্লিশ হাজার।
এটা এটা
এটা এখানে কয়েকটা গারল দেখছি। ভাই কয়টা গারল নিয়ে আসছেন? আনছি পাঁচটা। পাঁচটা আনছেন, কয়টা আছে এখন?
পাঁচটা নিয়ে আসছে
আরে দুইটা আছে। আর দুইটা আছে।
আর দুইটা আছে,
কত করে বিক্রি করছেন ওগুলো? তিনটা? তেইশ হাজার। তেইশ হাজার।
তেইশ হাজার করে বিক্রি করছে।
এই যে এইটা গারল দেখছি, এটা মহিলা না? আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে?
এটা মহিলা গাড়ল।
দাঁতে কয়টা হয়েছে?
এটা কত দাঁতে?
বয়স কেমন হয়েছে? এটা দুই দাঁত। দুই দাঁত।
দুই দাঁত,
আচ্ছা, দাঁতটা দেখায় দেন। আচ্ছা থাক, সমস্যা হলে থাক, সমস্যা হলে থাক। কেমন দাম চাচ্ছেন এটা? এইটা হ্যাঁ, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা এটা চাওয়া দাম।
পনেরো হাজার। আর এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হচ্ছে ছাব্বিশ হাজার চাওয়া।
ছাব্বিশ হাজার।
এটা খাসি,
খাসি না? যেহেতু চাওয়া দাম তো নাকি এগুলো?
দামাদামি করার অবশ্য সুযোগ আছে, চাওয়া দাম।
চাওয়া দাম। খাসি গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া? দশ কেজি। আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন।
আপনারা আজকের হাটের পরিস্থিতি দেখতে পাচ্ছেন কত পরিমাণে আপনার এখানে গাড়ল উঠছে, অনেক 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 অনেক।